কি বাবা জানেন না? অনেকেই জানেন, হয়তো স্মরণ হচ্ছে না। ভক্তের মান রাখিবার লাগি ভগবান হয়েছিল বলি রাজার দ্বারের দ্বারী। বলি রাজার দ্বারের দ্বারী হয়েছিল কি করে? যখন বলি রাজা সর্বোচ্চ দান করতে ধরলেন, ভগবান তাকে পরীক্ষা করবে বলে বামন বেশ ধারণ করে বলির নিকটে এসে বলেছে, বলি যে যাহা চায় তুমি নাকি তাকে তাহাই দান করো, তা আমি কিছু চাইতে এসেছি, বলো। বলছে আগে বলবো না। বলছে কেন? আগে তুমি ত্রিসত্যি করো। বলি রাজা ত্রিসত্যি করলেন। সঙ্গে সঙ্গে বামন রূপে ভগবান বললেন, দাও এবার আমাকে ত্রিপদ ভূমি দান করো। বলি রাজা দুইটি ভূমি দিলেন, একটি স্বর্গে আর একটি মর্তে। এবার বলি রাজা বলছে, প্রভু তোমার তো দুইটি চরণ, দুইটি ভূমি দিয়েছি, আরেকটি ভূমি নিয়ে কি করবে বলো? সঙ্গে সঙ্গে বামনরূপী ভগবান এই নাভি কমল থেকে আরেকটি চরণ বাহির করে বললেন, এবার দাও আমাকে আরেকটি ভূমি দান করো। বলি রাজা কাঁদতে ধরলেন, আমি আরেকটি ভূমি কোথায় পাবো? ওমা, শুধু স্বামী স্ত্রী ওই চারটি কলা গাছ গেড়ে পাঁচটি ঘট স্থাপন করে ধর্ম অর্থ কাম মোক্ষ সাক্ষী রেখে কুশ খ্যাড় দিয়ে বাঁধন দিলে, ওই মন্ত্রপ্রুত মায়ার বাঁধন দিলে জাগতিক জগতের সমাজের বন্ধন হয়, সেখানে ভালোবাসার বন্ধন হয় না, সেখানে প্রীতির বন্ধন হয় না, সেখানে তোমরা সহধর্মিনীও হতে পারেন না। তাহলে সহধর্মিনী কি করে হওয়া যাবে? যে নারী তার স্বামীকে ধর্মের পথে সহযোগিতা করবে, তারাই কেবল প্রকৃত সহধর্মিনী হতে পারবে।
হরি হরি বল হরি বল।
কথাগুলো মনোযোগ দেবেন মাগো। এবার বলিরাজা যখন কাঁদতে ধরলেন, বলিরাজার স্ত্রী এসে দেখে কি আমার স্বামী কাঁদছে কেন? মা, নারীরা সব সইতে পারে, বাবার কান্না, মায়ের কান্না, সন্তানের কান্না, কিন্তু এমন একটি মানুষ আছে তার কান্না মায়েরা সইতে পারে না। বলুন তো তিনি কে? তিনি হচ্ছে একমাত্র স্বামী।
স্বামীর কাদাবদন কোনো মা দেখতে চায় না, তারা সর্বোচ্চ দিয়ে স্বামীকে সুখে রাখতে চায়, শান্তিতে রাখতে চায়। যখন বলি রাজা কাঁদছিল, তার স্ত্রী এসে দেখে, কি প্রভু তোমার নয়নে জল কেন ঠাকুর? বলেছে, প্রিয়ে, আমি যে ত্রিপদ ভূমি দিতে চেয়েছি, আমি দুইটি ভূমি দিয়েছি, আর একটি ভূমি কোথায় পাবো? সেদিন বলি রাজার স্ত্রী বললেন, ওগো স্বামী, কাঁদছ কেন? যেটা আমাদের আসল ভূমি সেটাই তো দান করা হয়নি। বলেছে, আবার কোন ভূমি আমাদের আছে? বলেছে, আছে ঠাকুর। বলে যা বলি রাজার স্ত্রী ইশারা করে দেখায় দিলেন যে এই শিরোভূমি তো আমাদের শ্রেষ্ঠ ভূমি, ওই চরণ যে বাহির করেছে ভূমি, ভূমিতে রাখবে বলে তুমি দাও, আমাদের এই শিরোভূমি ওই চরণ তলায় সঁপে দাও।
হরি বল হরি হরি
বলি রাজা কেঁদে কেঁদে আকুল হয়ে ওই বামন রূপী ভগবানের নিকটে গিয়ে কেঁদে কেঁদে বলেছে, প্রভু হে, দুইটি ভূমি দিয়েছি, এবার আরেকটি ভূমি তুমি নিয়ে নাও। ওই সর তুমি রাখো, রাখো সর।
হরি বল। হরি আমার
আমার শির, আমার শিরভূমি।